Hello, good morning, welcome to my channel Suchismita lifestyle. আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আর এই যে ছেলে কান্নাকাটি করছে টিভি দেখবে বলে, আমি আওয়াজটা একটু মিউট করেছি। আর আজকে যাব আমার পিসেশ্বরী বাৎসরিক আছে, আর যাব দেরি আছে। চকো বসে আছে ওপরে, মিস্ত্রি যথারীতি কাজ করছে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আমাকে ভালোবাসা দিতে থাকো, কি করি না করি সবই তোমাদের সাথে শেয়ার করব। তো চকর খাবারটা আমি জোড়াতে দিয়েছি, ওটা হয়ে যাক। তারপর ছেলের খাবারটা অলরেডি রেডি হয়ে গেছে, ওইটা হলো এই যে এর মধ্যে আছে। আর হলো চলো ওপরে গিয়ে কিছু দেখাই। এখানে টিভি চলছে বলে আমি প্রচণ্ড জোরে কথা বলছি, যাতে টিভির আওয়াজটা কভার হয়ে যায়। তো চলো ওপরে যাই। তো এই দেখো শাশুড়ির ঘরের কালার, আমার তো বেশ পছন্দ হয়েছে। আমি এখন ওই ঘরটা ধরালাম, আর ভীষণ নোংরা, ফ্যানগুলো সব ইয়ে। তো তোমাদের চট করে কিছু দেখিয়ে দিই, না হলে আমি ভুলে যাব। তো চলো, আর নিচে তো টিভি চলছে। তো বললাম বোনের বার্থডে, তো বোনের বার্থডের জন্য এই একটা কুর্তি আমি কিনেছি। এই যে ওরটা নীল আর আমারটা হলো সেম, শুধু কালারটা আলাদা। এই যে সবুজ। ওদিকে আমার ছেলে চেঁচাচ্ছে, নিচে তো আমাকে ভিডিও করতে দেবে না। এই যে হাতাগুলো এরকম, তলার পাটটাও এই যে এরকম সেমই দুটো, খালি কালার আলাদা। কি হয়ে গেছি, এটা আমার ফুল লুক। কি করে দেখাবো চারিদিকে, মানে এখন বাড়ির যা পরিস্থিতি না, তোমরা কতটা বুঝতে পারছো জানি না। বন্ধ, আয় এখানে আয়, আয়, আসবে না, আয় এদিকে আয়। আর এই যে এই যে আমার ছেলের লুক। আমরা রেডি হয়ে গেছি। এরপর ওর বাবাকে একটা ফোন করব, ফোন করে বলবো আমরা রেডি হয়ে গেছি। তাহলে আমি জানি না ফার্স্ট ব্যাচ কখন থেকে বসবে, তারপর ওর বাবার সাথেই বাইকে করে যাব। তা রোদ গরম, এখন ঘরের মধ্যে আছি বুঝতে পারছি না। যাই হোক চলো।
এই শাড়িটার এই ব্লাউজটা না, তোমরা বুঝতেই পেরেছো ব্লাউজ আছে, কিন্তু এখন তো চেহারার অনেক পরিবর্তন হয়ে গেছে না, এখন ওই ব্লাউজ আর হবে না, নতুন করে সেলাই খোলা। অ্যাকচুয়ালি আমার ঠিক থাকে না আমি কি শাড়ি পরবো না পরবো, মানে যখন যাই তখন। তো প্রায় পৌনে দুটো বেজে গেছে, জানি না কখন যাব। মিস্ত্রিরা খেতে চলে গেল, ওরাই বা কতক্ষণ থাকবে। এবার এবার কার বাড়ি কীরকম টাইমে ব্যাচ বসাবে, ভালো লাগছে না। আর শরীরটাও ঠিকঠাক মতো নেই। আর ছেলেকে কখন রেডি করেছি আর একবার খাইয়ে দিলাম, কারণ ভেবেছিলাম এসে একবার খাওয়াবো, কিন্তু হবে না। গিয়েই তো খেতে বসে পড়া যায় না, শ্বশুর বাড়ি বলে কথা, পিস শাশুড়ির বাড়ি। দেখা যাক এখন ওরা আসবে তারপর যাব, কি করবো জানি না, ভালো লাগছে না আমার। চলো দেখি কখন বেরোই।
আপনি এমন আইসক্রিম করবেন যে কেউ খাবে না।
ঠিক আছে মা?
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ দিন, অল্প দেবেন, অল্প দেখবো নি।
আমি তুলে দিচ্ছি, দাঁড়া, আমি তুলে দিচ্ছি।
আমি তো ভিডিও করছি, আমি
ভিডিও করছি, দেখো হাসিটা উঠে গেল।
ওরকম না কি আছে তাতে, পিসিমণিকেই দেখা হলো না এখন অবধি আমার।
দেখলি তো ওইখানে গিয়ে
কোথায় দেখিনি।
আমার স্টুডেন্ট থেকে রোগা কাকি
হুম, চলো না, আমার হলো ভিডিও, কিন্তু আমাকে একটুও চিনতে পারছে না। তো এইটা হলো পিস শাশুড়ির ঘর। মানুষ চলে যায়, তার সব কিছুই রয়ে গেছে। দেখো কত এসে এই ঘরে বসেছি, আর এখানে শুয়ে থাকতো পিস শাশুড়ি। আর আমাকে শ্বশুরবাড়ির প্রত্যেকটা লোক খুব ভালোবাসতো, তো মানে ভালোবাসতো যারা মানে চলে গেছে তাদের কথা বলছি, তারা তো খুবই ভালোবাসতো, বা এখনও যারা আছে তারাও খুব ভালোবাসে। এই যে বোনের ছেলে বড়টা, ওইটা কোথায়? এই তাকা এদিকে একটু ওঠ। এটা ছোট, এটা তো আমার পুচকি, ট্যাং করে উঠে পড়লো। বল আবার কবে দেখা করবি?
আবার যাবে আপনার মর্জি হবে।
কি জবাব? ওরা কবে যাবে আবার কোথাও?
হ্যাঁ,
ওরা কোথায় কবে যাবে আবার?
কারা?
তোর শ্বশুর শাশুড়ি
কাল ভোর চারটে
তাহলে রবিবারে দেখা কর। কেন
হবে না, কি করে হবে?
কেন না আসতে পারবো না?
তুই আসতে পারবি না। এ দেখো শাড়ির কালেকশন,
না হলে আমি বাসে করে ওইদিকে চলে যাচ্ছি।
এ দেখো ম্যামের শাড়ির কালেকশন। দাদুরা এখন বেরোবে বলছে, তাহলে ব্যাগ নিয়ে যা।
হ্যাঁ,
ভালো লাগছে না মা, এখন যাবো না।
আমরা নিয়ে যেতে পারি বলো, আমরা এত।
তাহলে সেটা দাদুকে গিয়ে বলতে হবে, দাদু তুমি এই তো।
তো এই ফিরলাম। আর দেখো ছেলে এক ঝুড়ি আপনি কিনে নিয়ে এসছেন, মানে শ্বশুরমশাই, সেগুলো ফ্রিজে ঢোকে। যে বাবা খোল একটু, এটা খোল, এটা খোল খোল। হুম, এ দেখো, আর ছেলেকে মিষ্টি দিয়েছি। আর একটু পরে ছেলের খাবার করবো, একটু রেস্ট নিই, জল টল খাই। চলো আর পরে কি করি না করি দেখাচ্ছি। এখানে খুবই কম আলো, দাঁড়াও একটু ওইদিকে যাই। এত জোরে জোরে টিভি চলছে না যে কি বলবো। তো আমার যা সব খাবার দাবার পাঠিয়ে দিয়েছে, আরও পাঠিয়েছে শুক্তো, তারপরে এঁচোড় চিংড়ি, যা যা হয়েছে। শ্বশুরমশাই বললো ওইটুকু খাবেন, তো ওনাকে দিয়ে দিলাম। এরপর আমার মানে মিস্টার ব্যানার্জি গেছেন দুধ আনতে, তিনি আসলে খাবো। তো চলো আর কি, আর ভালো লাগছে না। সবেমাত্র ইউটিউবে জয়েন করেছি আর টুকটাক টুকটাক ব্লগ করছি, বাট যা সব হচ্ছে না, মানে এখানে বলাটাও বোধহয় ঠিক হবে না। যাই হোক, চলো।